লাস্ট টাইম আপনারা চ্যাম্পিয়ন, আবারও একটা সুযোগ আসলে শিরোপাটা ধরে রাখার, ফাইনালে উঠেছেন, মানে সবকিছু মিলিয়ে আসলে কতটুকু আশাবাদী যে আপনারা সেই ট্রফিটা ধরে রাখতে পারবেন?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। মাঠে যখন আমরা অবশ্যই নামবো তখন অবশ্যই চেষ্টা থাকবে যে ম্যাচ জেতার জন্যই। আসলে তো ফাইনাল ম্যাচ যদিও, তারপর আমি বলবো এটা একটা অন্য আট দশটা ম্যাচের মতোই একটা ম্যাচ, বাট এটার হয়তো বা সিগনিফিকেন্সটা একটু বেশি। বাট আমরা যেরকম আমরা গেম প্ল্যান করে নামি হয়তো বা ওই গেম প্ল্যানগুলো নিয়েই আসবো, আর চেষ্টা থাকবে অবশ্যই ম্যাচ জেতার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নাসির ভাই আসলে প্রত্যেকটা টিমের জন্য আমার মনে হয় একটা অ্যাসেট। আর বোলিংয়ের কথা যদি বলেন, টুর্নামেন্টের শুরু থেকেই দেখবেন যে উনি নতুন বলেই বল করছিলেন, পাওয়ার প্লেতেই বোলিং করছিলেন, আর শেষের টুর্নামেন্টের শেষের ভাগে এসে উনি টপ অর্ডারে ব্যাটিং করছেন। বাট গতকালকের যেটা উনি ওপেন করলেন, আমি বলবো যে আমার ইচ্ছা ছিল উনি তিন নম্বরে ব্যাটিং করবে, বাট নাসির ভাই নিজে থেকেই ওপেনিংয়ের জায়গাটা চেয়ে নিছে যে আমাদের যেহেতু ওপেনিং ভালো হচ্ছে না, তো I should go. তো নাসির ভাইয়ের নিজের কল ছিল এটা, এবং আমি মনে করি যে খুব ভালো একটা কল নিয়েছেন নাসির ভাই।
আকবর ভাই, সেম টাইপের কোশ্চেন, আপনি লাস্ট লাস্ট ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আপনি প্রথম দিনে টুর্নামেন্ট শুরুর দিনে আপনি বলেছিলেন আপনি হাম্বল থেকে টুর্নামেন্ট শেষ করতে চান, এখন পর্যন্ত তো সেই দিকেই এগোচ্ছে।
না, অবশ্যই আপনি যখন একটা টুর্নামেন্ট শুরু করবেন, আপনার মানে আলটিমেট গোল তো থাকবে যে অবশ্যই চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট করা, but at the same time আমার মনে হয় যে এটা একটু কঠিনও, আর আপনার প্রত্যেকটা ম্যাচ ধরে ধরে এগোনোটাই ভালো। তো আমরাও প্রথমের দিকে ওটা প্ল্যান ছিল যে আমরা গ্রুপ স্টেজের যে ম্যাচগুলো থাকবে অবশ্যই প্রথম টার্গেট ছিল যে টপ টুতে যাতে আমরা শেষ করতে পারি, সেটা হয়নি। বাট আমার মনে হয় যে রাইট টাইমে আমরা মোমেন্টামটা পেয়েছি এবং ওটা কাজে লাগছে আমাদের। তো সেম চেষ্টাটাই থাকবে যে একটা জাস্ট একটা নর্মাল ম্যাচের মতো প্ল্যান করা এবং ওইভাবে করে এক্সিকিউট করার ট্রাই করা।
আকবর, আপনার কাছে একটা কোশ্চেন আছে, একটা জিনিস দেশের ক্রিকেটে প্রচলিত হয়ে গেছে, আকবর ক্যাপ্টেন্সি করলে ম্যাচ টুর্নামেন্ট জিতে, ট্রফি জিতে, তো ওই প্রেশারটা কি থাকবে কিনা একটু বলবেন।
না ভাই, এটা আসলে আমি বলবো না এরকমভাবে, বাট আলহামদুলিল্লাহ যেরকম যাচ্ছে ভালো যাচ্ছে। বাট এটা আসলে বলার জন্য বলতে গেলে বা শোনার জন্য শুনতে গেলে ভালো লাগে, বাট আসলে ব্যাপারটা এত ইজিটা ইজিও না। তো মানে আমি যেটা আবারও রিপিট করছি সেম কথাটাই, যে আমাদের টার্গেট থাকবে জাস্ট সেম, আমরা গ্রুপ স্টেজের ম্যাচ যেরকম খেলেছি, যেরকম প্ল্যান নিয়ে এসেছি, সেম অ্যাপ্রোচ নিয়ে আমরা আসবো এবং অবশ্যই উইনিং মেন্টালিটি নিয়ে মাঠে নামবো।